চৈত্রের দাবদাহের মাঝে কুয়াশার ব্যাটিং, সকাল থেকে দৃশ্যমানতা নেমেছে কিছুটা। পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা জুড়ে দেখা গেল সেই রকমই চিত্র। মঙ্গলবার ভোরে আকাশ পরিষ্কার থাকলেও সকাল 6টা থেকে কুয়াশায় দাপট শুরু হয়। প্রায় 30 মিনিট ধরে চলে দাপট। হেডলাইট জ্বালিয়ে গাড়ি চলতে দেখা যাচ্ছে। আবহাওয়ার খামখেয়ালিপনায় সমস্যার মুখে সবজি চাষিরা। Bureau report, son of Bengal, বাংলার খবর।
SON OF BENGAL বাংলার খবর, আপনাদের সাথে, আপনাদের পাশে আমরা সর্বদাই রয়েছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SON OF BENGAL বাংলার খবর।